আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই দেখতে পাচ্ছেন একটা কাঁঠালের বল। এই বলের মধ্যে এক একটা কাঁঠাল ভাঙা হচ্ছে। এই কাঁঠালগুলো আমি খাবো। আপনারা যদি বিশ্বাস না করেন তাহলে আপনারা ফুল ভিডিও দেখেন আমি কিভাবে একটা কাঁঠাল, ফুল কাঁঠাল খাচ্ছি। এই এক বল কাঁঠাল আমি নিজে খাবো। আমি নিজে ফুল এতগুলো কাঁঠাল আমি নিজে একলা খাবো। আপনারা ধৈর্য ধরে ভিডিওটা দেখেন আমি কিভাবে খাচ্ছি। তো এই প্রথম আমার জীবনে এই ফার্স্ট এত বেশি কাঁঠাল খাওয়া হয়েছে। আজকে আমার অনেক বেশি কাঁঠাল খেয়ে ফেলছি। আমি কল্পনা করিনি এতগুলো কাঁঠাল আমি খাবো। আজকে হঠাৎ করে খেয়ে ফেললাম, মনে আনন্দ এমন মিষ্টি পাইছি, ভালো লাগছে। তাই আপনারা কি বলেন, আপনারা কি বলেন, আপনারা একটু ভালো কমেন্ট করবেন আসলে আমি কি খেতে পারবো কিনা। আর আপনারা কারা কারা আমার মতো কাঁঠাল খেতে পারেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কারণ আমি কাঁঠাল খেতে খুব ভালোবাসি, আমি কাঁঠাল অনেক বেশি খেতে পারি। ইনশাআল্লাহ আপনাদের তো আল্লাহর মেহেরবানি কাঁঠাল আমি খেতে পারি। তো আপনারা ধৈর্য ধরে আমার ধৈর্য ধরে আপনারা আমার ভিডিওটা দেখবেন। আমি কোনো কথা বলতে আছি না, শুধু খাচ্ছি খাচ্ছি, শুধু আমি কাঁঠাল খেয়ে যাচ্ছি একলা একলা। আমার পাশে আশেপাশে কেউ নাই। আমি আমার রুমে আমি সিঙ্গেল বসে আমি চুপে চাপে কাঁঠাল খেয়ে খেয়ে যাচ্ছি। কারণ এখানে যদি মানুষজন থাকতো, আমার আশেপাশে কেউ থাকতো, হাসি আসতো, এমন কি লজ্জা পাইতাম। এই জন্য কাউকে সঙ্গে রাখি নেই, পাশে রাখি নেই, একা একা বসে কাঁঠালটা খেয়ে ফেললাম। অনেক ভালো লাগছে, তৃপ্তি মিটি পেট ভরে মন ভরে কাঁঠালটা খেতে পারছি, অনেক শান্তি পেয়েছি। অসাধারণ অসাধারণ। এই জীবনে আমি এই পাশ এতগুলা কাঁঠাল একসাথে খাওয়া খাইছি। তো আপনাদের কাছে আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাঁঠাল খাওয়া দেখি আবার আমার জন্য দোয়া দিয়েন না, দোয়া করবেন আমি যেন ভবিষ্যতে আর বেশি খেতে পারি। তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার ফেসবুকটা ফলো দিবেন, সবাই আমাকে আমাকে একটু ভালোবাসা দিবেন, ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আপনাদের কাছে এটাই কামনা, এটাই এটাই চাইলাম, আর বেশি কিছু চাই না। ভালোবাসা দিবেন, পাশে থাকবেন।
এটাই আপনার কাছে কাছে আশা ভরসা। আপনারা আমার ভিডিওটা দেখবেন, ফুল ভিডিও দেখে আপনারা আমাকে এই ভিডিওর মাধ্যমে আমাকে একটু ভালোবাসা দিবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করবেন, আমার ফেসবুকে ফেসবুক ফেসবুক ফলো দিবেন। আর সবসময় নতুন নতুন ভিডিও আপনার কাছে চলে যাবে, নোটিফিকেশন চলে যাবে ইনশাল্লাহ, যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকেন আর ফেসবুক ফলো দিয়ে থাকেন যদি, তাহলে আপনার কাছে সবসময় নতুন ভিডিও চলে যাবে। তো যারা যারা নতুন নতুন ভিডিও পেতে চান তাও তারা তারা তাড়াতাড়ি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুকটা ফলো দিবেন আর আমার সঙ্গে থাকবেন, আমাকে ভালোবাসা দিবেন। শেষ।